দু হাজার সতেরো সাল থেকে কর্মা সোস্যাল অ্যাণ্ড ওয়েলফেয়ার ট্রাস্ট সমাজের সাথে সমাজকে নিয়ে, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে নিয়ে কাজ করার অঙ্গীকার করেছে। সেই অঙ্গীকারে দু হাজার সতেরো সাল থেকে যে যাত্রা শুরু করেছে, আজকে দু হাজার পঁচিশে আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। দু হাজার সতেরো সালে এই পুজোর শুরুতে, দুর্গাপুজোর শুরুতে আমরা যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে থাকি, সেখানে আমরা একশো জন লোককে দিয়ে আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করেছিলাম। আজ আমরা চোদ্দোশো মানুষের কাছে সেই নতুন বস্ত্র তুলে দেওয়ার জন্য আমরা আজকের এই প্রচেষ্টা শুরু করেছি। আমরা আজকে যেমন এখানে বস্ত্রদান করছি, আগামীকাল আমরা ঝাড়গ্রামের অনাথ আশ্রমের শিশুদের উদ্দেশ্যে রওনা দেবো, সেখানেও আমরা তাদেরকে বস্ত্র তুলে দেবো। এবং বিভিন্ন জায়গায়, মানে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার বিভিন্ন আশ্রম, অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, আমরা যেখানে যেখানে পেরেছি আমাদের যে সার্থকতা এবং আমাদের সাথে যাদের সহযোগিতা, তাদের প্রত্যেককে নিয়ে আমরা এই ভালো কর্মকাণ্ডে যুক্ত হয়েছি।
আপনার ভালো নাম?
অনিল কুমার দাস, চেয়ারম্যান।
আপনি এই সংস্থার ধন্যবাদ।